আটা দিয়ে রোজ রোজ রুটি বা পরোটা না বানিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, এটা খেতে খুবই ইয়ামি হয় আর এটা বানানো ভীষণ সোজা আর সময়টাও খুবই কম লাগে। চলুন দেখে নিই আজকের এই আটার তৈরি নাস্তা রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ আটা নিয়েছি, তবে আপনারা আটার বদলে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। আটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর এক চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। শুকনো অবস্থাতেই তেল আর নুনটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে আটার একটা সফট do বানিয়ে নেব। আর এই ডোটা যেমন আমরা রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক সেরকমই কিন্তু হবে। আর এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এরকমই একটা সফট do বানানো হয়ে গেলে এটা আমি এবার প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ডোটা আরও একবার একটু মেখে নেবো এবং এখান থেকে সমপরিমাণ লেচি কেটে নেবো। আমি যে পরিমাণ আটা নিয়েছি সেখান থেকে আমার চারটে লেচি হয়েছে আর লেচির সাইজগুলো ঠিক এরকমই হয়েছে। রুটি বা পরোটার জন্য আমরা যেরকম লেচি করি সেই রকম লেচি করলেই হবে। এরপর লেচিগুলো বেলে নেবো। আর আমি বেলার জন্য এখানে আটাই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আটা দিয়ে রুটির আকারে বেলে নেবো, তবে রুটির মতন অত বড় হবে না, তার থেকে একটু ছোটো মাপের হবে। এই মাপেরই হবে রুটিটা যেরকমই দেখাচ্ছি। আর এই রুটির থিকনেসটা একটু মোটা হবে, নর্মালি যে আমরা রুটি করি তার থেকে তুলনামূলকভাবে একটু মোটা হবে। চারটে রুটি আমি এখানে বেলে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে একটা রুটি দিয়ে দেবো। রুটিগুলো এখানে একটু হালকা করে সেঁকে নিতে হবে। হাই ফ্লেমে একদিকটা তিরিশ সেকেন্ড এবং অপর দিকটা তিরিশ সেকেন্ড রাখলেই হবে। এর থেকে বেশি কিন্তু রুটিটার ভাজতে হবে না। সবকটা রুটি আমি এরকম হালকা করেই একসাথে ভেজে নেবো। আর এখানে আমার সমস্ত রুটি ভাজা হয়ে গেছে। এইবার এই রুটির জন্য আমি একটা পুর তৈরি করে নেবো। তার জন্য তিনটে সেদ্ধ আলু নিয়েছি। আলুর পুরটা একটু বেশি করে দিলে ভালো লাগবে। এক কাপ আটার জন্য এইরকম তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলুই কিন্তু লাগবে। তো আলুগুলো এখানে চাইলে আপনারা হাতে মেখে কিংবা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিচ্ছি যাতে আলুর একটুও না লামস থাকে। আর এইভাবে গ্রেট করে নিলে আলুর লামস থাকা কিন্তু একদমই সম্ভাবনা থাকে না, যেটা মাখলে কিংবা ম্যাশ করলে থাকে। পুরের জন্য আমি দু থেকে তিন চামচ মতন সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ আদা। আর এখানে আমি আদাটা গ্রেট করে দিয়েছি। চাইলে আপনারা এখানে রসুন দিতে পারেন, কিন্তু যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি তাই রসুনটা দিলাম না, পেঁয়াজও দিলাম না। আদাটা একটু নেড়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সঙ্গে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে আগে থেকে গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আলু যেহেতু এখানে সেদ্ধই আছে তাই খুব একটা বেশি কিন্তু কুক করার দরকার নেই, জাস্ট একটু ভালো করে মিশিয়ে নেবো যাতে সমস্ত কিছু আলুর সাথে ভালো করে মিশে যায়। আর ভালো করে মিশে গেলে এখানে অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই পুরটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট দেড় থেকে দু মিনিট লাগে। লঙ্কাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দেবো এবং সবশেষে এখানে ধনেপাতা কুচো দিয়ে দেবো। ধনেপাতা কুচোটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলেই আলুর পুরটা কিন্তু একদম রেডি।
পুরটা আমি একটা প্লেটে ঢেলে নেবো, আর এই পুরটা কিন্তু ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। অপরদিকে রুটিগুলো দেখে নেবো। দেখতেই পাচ্ছেন এখানে রুটিগুলো ঠিক এইরকমই ভাজা হয়েছিল। এবার একটা রুটি নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো এবং রুটির ওপরে অল্প একটু পুর দিয়ে দেবো। টোটাল যে পরিমাণ পুর করেছিলাম সেটা সমান চার ভাগে করে নিয়েছি আমি, সেখান থেকে একটা ভাগ এই একটা রুটির মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে সাইড করে দিতে হবে যেরকম আমি দেখাচ্ছি। তারপর এর ওপরে আমি একটু মজরেলা চিজ দিয়ে দেবো। চাইলে আপনারা সেদ্ধ ডিমও এখানে গ্রেট করে দিতে পারেন, বা ডিম চিজ ছাড়াও কিন্তু শুধু আলু দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়, তাতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো আমার এখানে চিজটা আলুর পুরের ওপরে গ্রেট করা হয়ে গেছে। আর চিজের পরিমাণটা আপনারা ইচ্ছের মতন কিন্তু বাড়াতে বা কমাতে পারেন। এবার রুটি একটা সাইড নিয়ে এটা ফোল্ড করে দেবো। আর যেহেতু আলুর পুরটা গরম এবং ওপরে চিজ আছে, এটা কিন্তু ইজিলি সিল হয়ে যাবে, খুলে যাবে না সহজে। আর এইভাবে আমি চারটে রুটি কিন্তু রেডি করে নিয়েছি পুর ভরে। ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেলে এক একটাই পুর ভরা রুটি দিয়ে দেবো। এক একটা ব্যাচে দুটো করেই রুটি দিয়েছি। যেহেতু রুটিগুলো আগে থেকেই একটু হালকা করে ভাজা আছে, তাই মিডিয়াম ফ্লেমে তিরিশ সেকেন্ড মতন রাখলেই হবে একদিকটা হওয়ার জন্য। তিরিশ সেকেন্ড বাদে একদিকটা এইভাবে উল্টে দেবো এবং অপর দিকটা হওয়ার জন্য আরও তিরিশ সেকেন্ড মতন রাখলেই হবে। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো রেডি হয়ে যাবে, বেশিক্ষণ সময় একদমই লাগবে না। অপর সাইডটাও আমি এখানে তিরিশ সেকেন্ড রেখেছিলাম, আর অলরেডি আমার একটা হয়ে গেছে ব্যাচ। আর দেখতে এগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আটা দিয়ে যে এত লোভনীয় এত টেস্টি nasta বানানো যায়, একবার আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। অপর ব্যাচটাও আমি একই প্রসেসে ভেজে নেবো। এক মিনিটের মধ্যেই কিন্তু এক একটা ব্যাচ রেডি হয়ে যাবে। আর একটা খুলে আমি রেখে দিচ্ছি এখানে, দেখুন ভেতরটা ঠিক এইরকমই চিজি হবে আর বাইরেটা ভীষণই সফট হবে। আমার আজকের এই আটার nasta রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।